দুর্গাপুরী মন্দির খুব শান্তিপূর্ণ একটি জায়গা। আমি ছোটবেলা থেকে এখানে আছি।
আমরা অনেক আশা নিয়ে এখানে এসেছি।
আমি আট বছর বয়স থেকে চাষাবাদ করছি। যখন আমি ছ বছর বয়সে ছিলাম, আমি চাষাবাদ ছেড়ে দিয়েছিলাম এবং আমার শ্বশুরের সাথে এখানে এসেছিলাম। আমার শ্বশুর কেরালায় একটি দোকান চালান। আমার দুটি মেয়ে আছে, মাত্র দুটি রাজকন্যা। আমার বড় মেয়ে আমেরিকায় থাকে। আমার শ্বশুরবাড়িতে হায়দ্রাবাদি বিরিয়ানি তৈরি করতাম। আমি খাবার একটি প্লেটে রাখতাম এবং সে সেটাই খেত, খুব তৃপ্তি সহকারে খেত।
ওনার মেয়ে অনেক চিন্তা নিয়ে আমেরিকা গেছে। আমি জানি না ও ওখানে ঠিকমতো খাচ্ছে কিনা, আমি কিছুই বুঝতে পারছি না। এমনকি যদি আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠানও থাকে, ও এভাবেই বসে থাকে, কারণ উনি দুর্বল।
మేము ఇంట్లో ఏదైనా ఫంక్షన్ చేసుకున్నా మనిషి వీక్ అయిపోయి ఇలా కూర్చుంటున్నారు.
আমরা ওনাকে এভাবে কখনো দেখিনি। আমরা সত্যিই ওকে এভাবে এভাবে দেখতে আমাদের একটুও ভালো লাগে না।
మేము అసలు ఆయన అలా చూడలేకపోయాం.
তখন আমাদের পাঁচ কেজি ওজনও ছিল না। আমি পঞ্চাশ কেজি ওজন হারিয়েছি, কুড়ি কেজি ওজন হারিয়েছি, এমনকি সেই বয়সেই ষাট কেজি ওজনেও আমি ভার তুলতে পারতাম না। আমার জন্য ওজন হারানো সহজ ছিল, এটা বলতে পারেন। আমার কোনো কষ্টই হয়নি,
একজন মানুষ কিভাবে এরকম হয়ে যায় বলুন তো?
সহজেই ওজন হারাচ্ছিলাম।
তিন মাসের মধ্যে ওর কুড়ি কেজি ওজন কমে গেছে।
হুম
আমি ভয় পাচ্ছিলাম যে আমার ভাইয়েরও cancer হয়েছে এবং ওর ওজন কমে যাচ্ছে। খুবই চিন্তার বিষয় ছিল।
তিন মাসে আমি ষাট কেজি ওজন হারিয়েছি। এখন আমি একজন মানুষ হয়েছি। পরীক্ষা নেওয়ার পরে তারা আমাকে বলেছিল এখানে ওখানে হাত রাখতে। আমি পরীক্ষার জন্য উঠতে পারিনি। আমার খুব কষ্ট হচ্ছিল। সে কষ্ট মুখে বলা সম্ভব না, আপনারা অনুভব করতে পারবেন না। আপনারা জানেন না আমি কি পরিস্থিতি পার করেছি।
আমরা যে কি করব বুঝতেই পারছিলাম না।
ఏంటి ప్రాబ్లమ్ అని ఒకటి one by one, one by one recent six మంత్స్‌లో ఏం జరిగినాయి అన్నీ రిపీటెడ్‌గా మేము పరిచయం చేసుకుంటే ఆయన ఇదొకటి చెప్పారు.
উনি একে একে সমস্যাগুলো বলছিলেন। উনি আমাকে বলছিলেন গত ছ মাসে কি কি হয়েছে, বারবার বলছিলেন। তিনি আমাকে এই একটা কথাই বলে যাচ্ছিলেন।
నేను యాంజియో చేయించుకున్నాక ఇది పెయిన్ రావటం మొదలైంది నాకు అని చెప్పారు.
ব্যথা যখন শুরু হয়েছিল তখন উনি অ্যাঞ্জিওপ্লাস্টি করিয়েছিলেন। তিনি আমাকে বলেছিলেন যে যারা অ্যাঞ্জিওপ্লাস্টি করে তাদের মধ্যে এক হাজার জনের মধ্যে এই cancer সক্রিয় হতে পারে।
యాంజియో చేస్తే అక్కడ డాక్టర్ ఆయన వాళ్ళు చెప్పారు. యాంజియో చేసిన వాళ్ళకి థౌసండ్ మెంబర్స్‌లో ఒక్కొక్కళ్ళకి ఇది అన్నారు.
আর এটা শুনে আমরা খুবই চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত।
పక్కా ఈ cancer అనేది యాక్టివేట్ అవుతుంది మనకి అని చెప్పారు.
পরীক্ষা নেওয়ার পর তারা বলল যে আঞ্জু নেওয়ার পর cancer সক্রিয় হয়ে গিয়েছে, এতটাই সক্রিয় হয়ে গিয়েছে যে এখান থেকে ফিরে আসা সম্ভব নয়। তখন আমরা খুব আতঙ্কিত হয়ে গিয়েছিলাম যে আমাদের আগামী দিনে কি লেখা আছে এবং এই সমস্যা থেকে আমরা কিভাবে মুক্তি পাব।
చాలా మైనర్‌గా ఉంది.
তারপর আমরা কিভাবে এগোবো? তখন আমাদের বলল কেমো এবং তারপর অপারেশন করাতে।
ఆహ్, that means second stage అలాగా అన్నారు. అప్పుడు మళ్ళీ మేము ఎలా ప్రొసీడ్ అవ్వాలి, కీమో అన్నారు.
তিনি বলেছিলেন এটার প্রতিক্রিয়া কেমন হয় তার ওপর নির্ভর করবে।
తర్వాత ఆపరేషన్ అన్నారు. ఆహ్, ఆయన రియాక్ట్ అయ్యే దాన్ని బట్టి అని చెప్పారు.
আমার পিঠের ব্যথা বেড়ে গিয়েছিল। আমি পরীক্ষা করাতে পারিনি কারণ আমার শরীর দুর্বল ছিল, প্রচণ্ড রকমের দুর্বল ছিল। আমি ভেবেছিলাম যে যদি পরীক্ষা না করি তাহলে দুর্বলতা অনেক বেড়ে যাবে।
আমার বাবা বলেছিলেন যে তিনি এটা ব্যবহার করবেন না, তিনি এটা নেবেন না, তিনি কোনো সার্জারি করাতে চান না। এমনকি তিনি এও বলেছিলেন যে তিনি যদি দুদিন শুধু ওখানে থাকেন তাহলেই উনি ঠিক হয়ে যাবেন। ওখানে দুদিন থাকলেই উনি ঠিক হয়ে যাবেন, এমনই বিশ্বাস ছিল। আমার কাকা শ্রীকান্ত গুন্টুর আমাকে পরামর্শ দিলেন।
নমস্কার, আমার নাম শ্রীকান্ত। যখন আমি আমার নাতি নাতনির জন্য ভারতে এসেছিলাম, আমি একটি সাধারণ পরীক্ষা করিয়েছিলাম। যখন সাধারণ পরীক্ষা করা হলো তখন ধরা পড়ল মূত্রাশয় cancer. যখন আমি ভিডিও দেখছিলাম, আমি এই আয়ুর্বেদিক চিকিৎসা দেখলাম। যখন আমি রক্তের স্ক্যান করালাম তখন আমি নেগেটিভ রিপোর্ট পেলাম।
যদি কারো ইউরিনারি ব্ল্যাডার cancer থাকে তাহলে যেন ওখানে গিয়ে পরীক্ষা করান।
জিজ্ঞাসা করলাম এটা চিকিৎসা করাতে কত টাকা খরচ হবে? তিনি বললেন পাঁচ হাজার। আমি বললাম চলো আয়ুর্বেদায় যাই।
উনি ওই সাহসেই ওখানে চলে গিয়েছিলেন, আর এখন উনি অনেকটাই সুস্থ আছেন, সুস্থই বলতে গেলে।
আমার বাড়ির লোকেরাই আমাকে সাহস জুগিয়েছিল, ফলে আমি সুস্থ হয়েছি। আমরা একই গ্রামের লোক, তার অবস্থাও একই রকম।
উনি খুশি, আমরাও সবাই খুশি। ওর এই পরিবর্তন দেখে আমাদের খুব ভালো লাগে। যে অবস্থা হয়েছিল ওনার, তার থেকে উনি এখন অনেক ভালো আছেন, মানে অনেক ভালো। এখন বলতে গেলে সুস্থই আছেন।
প্রথমে আমার খুব খিদে পেত, খুব খিদে পেত, আর আমি সব কিছু খেতাম। এখন আমি ভালো আছি,
যে পরিস্থিতি থেকে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি তা খুশি হওয়ার মতোই, সবাইকে বলার মতো বিষয়। আমরা সত্যিই খুব খুশি। হ্যাঁ, আমরা সত্যিই খুব খুশি, খুব খুশি, আমরা খুব খুশি। হসপিটাল আমাদের নতুন জীবন দিয়েছে, আমরা সত্যিই খুব খুশি। এই সব কিছুর জন্য পুনর্জন হসপিটালকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমি খুব ভালো আছি। হাসপাতালকে অনেক ধন্যবাদ আমাকে সুস্থ করার জন্য। তারা না থাকলে আজ আমি এই নতুন জীবন ফিরে পেতাম না। তাদেরকে অনেক ধন্যবাদ আমাকে নতুন জীবন দেওয়ার জন্য।